যদি আপনি ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন।
যদি আপনি ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন।
যেভাবে বৃষ্টি বর্ষিত হয় অগণিত, কেউ গনতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক ওই রকম অগণিত বেহিসাব বরকত দিয়ে আল্লাহ তাআলা আপনার ঘর পরিপূর্ণ করে দিবে।
যেভাবে বৃষ্টি বর্ষিত হয় অগণিত, কেউ গণতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক ওই রকম অগণিত বেহিসাব বরকত দিয়ে আল্লাহ তাআলা আপনার ঘর পরিপূর্ণ করে দিবে।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ঘরে প্রবেশ করবার সময় এবং খাবার গ্রহণ করবার সময় আল্লাহ পাকের নাম নেয়, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ঘরে প্রবেশ করবার সময় এবং খাবার গ্রহণ করবার সময় আল্লাহ পাকের নাম নেই, ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না।
শয়তান তার সাঙ্গপাঙ্গদেরকে বলে, রে শয়তানেরা, আজকে এই ঘরে তোমরা প্রবেশ করতে পারবা না, খাবারও খেতে পারবা না।
শয়তান তার সাঙ্গপাঙ্গদেরকে বলে, হে শয়তানেরা, আজকে এই ঘরে তোমরা প্রবেশ করতে পারবা না, খাবারও খেতে পারবা না।
এই জন্য ঘরে যখন প্রবেশ করবেন সালাম দিবেন এবং বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন, এবং খাবার যখন খাবেন বিসমিল্লাহ বলে খাবার খাবেন।
এই জন্য ঘরে যখন প্রবেশ করবেন সালাম দিবেন এবং বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন, এবং খাবার যখন খাবেন বিসমিল্লাহ বলে খাবার খাবেন।
এক সাহাবী কইয়া রাসূলুল্লাহ, আমাদের তো ঘরও নাই দরজাও নাই, তো আমরা দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করব কেমনে?
এক সাহাবী ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো ঘরও নাই দরজাও নাই, আমরা দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করবো কেমনে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যেই মেন রাস্তা দিয়া তোমাদের ঘরে যাও, তাঁবুতে যাও, ওই মেন রাস্তার মধ্যে বিসমিল্লাহ বলে একটা কাঠ খড়ি রেখে দিবা, তারপর শয়তান তোমার ঘরে প্রবেশ করতে পারবে না।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যেই মেন রাস্তা দিয়ে তোমাদের ঘরে যাও, তাঁবুতে যাও, ওই মেন রাস্তার মধ্যে বিসমিল্লাহ বলে একটা কাঠ খড়ি রেখে দিবা, তারপর শয়তান তোমার ঘরে প্রবেশ করতে পারবে না।
বলছিলাম, ঘরে প্রবেশ করবার সময় দোয়াটি পড়বেন, প্রচুর পরিমাণে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে দিয়া দিবে।
বলছিলাম, ঘরে প্রবেশ করবার সময় দোয়াটি পড়বেন, প্রচুর পরিমাণে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে দিয়ে দিবে।
আমার কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আমার কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘরে প্রবেশ করবে তখন তোমরা দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘরে প্রবেশ করবে তখন তোমরা দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
আহারে কি সুন্দর দোয়া রে।
আহারে কি সুন্দর দোয়া রে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
দোয়াটি মুখস্থ না পারলে কাগজে লিখে ঘরের দরজার সামনে লাগিয়ে রাখবেন, তখন দেখে দেখে পড়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন।
দোয়াটি মুখস্থ না পারলে কাগজে লিখে ঘরের দরজার সামনে লাগিয়ে রাখবেন, তখন দেখে দেখে পড়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন।
কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে ঘরের দরজার মধ্যে লাগিয়ে রাখবেন।
কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে ঘরের দরজার মধ্যে লাগিয়ে রাখবেন।
এই দোয়াটা দেখে দেখে পড়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন।
দোয়াটা দেখে দেখে পড়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন।
যদি এই দোয়া পড়ে ঘরে প্রবেশ করেন, আল্লাহর কসম কোনোদিন আপনার ঘরে অভাব আসবে না, আপনার ঘরে দুঃখ আসবে না, পেরেশানি আসবে না, বালা মুসিবত আসবে না।
যদি এই দোয়া পড়ে ঘরে প্রবেশ করেন, আল্লাহর কসম আপনার ঘরে অভাব আসবে না, আপনার ঘরে দুঃখ আসবে না, পেরেশানি আসবে না, বালা মুসিবত আসবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রচুর পরিমাণে বারাকা দান করবে, অর্থের মধ্যে বারাকা দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রচুর পরিমাণে বারাকা দান করবে, অর্থের মধ্যে বারাকা দান করবে।
রাতারাতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সচ্ছল করে তুলবে।
রাতারাতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সচ্ছল করে তুলবে।
যদি আপনি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আমল করতে পারেন, যদি বিশ্বাস করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে পরিপূর্ণ ফল দিবে।
যদি আপনি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আমল করতে পারেন, যদি বিশ্বাস করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে পরিপূর্ণ ফল দিবে।
অনেকে আমল করে ফল পায় না, কেন পায় না?
অনেকে আমল করে ফল পায় না, কেন পায় না?
বিশ্বাস করে না।
বিশ্বাস করে না।
আরে বিশ্বাস করতে হবে। আবার অনেকে বলে হুজুর আমি ফল পাইছি, এর কারণ পরিপূর্ণ বিশ্বাস আছে।
আরে বিশ্বাস করতে হবে। অনেকে বলে হুজুর আমি ফল পাইছি, এর কারণ পরিপূর্ণ বিশ্বাস আছে।
এই না দেখে বিশ্বাস করার নামই হলো ঈমান।
না দেখে বিশ্বাস করার নামই হলো এই জন্য ঘরে ঢোকার সময় এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজ বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
এই জন্য ঘরে ঢোকার সময় এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। যদি আপনি এই দোয়া পরে ঘরে ঢুকেন, আল্লাহ আপনার কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে খুশি করে দিবে।
যদি আপনি দোয়া করে ঘরে ঢুকেন, আল্লাহ আপনার কপাল খুলে দিবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে খুশি।